যশোরে প্রেসক্রিপশন ছাড়া ঘুমের ওষুধ না দেয়াকে কেন্দ্র করে এক মসজিদের ইমামের মালিকানাধীন ফার্মেসিতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। রামনগর ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পারুল বেগমের নেতৃত্বে তার পরিবার এ হামলা চালায় বলে জানিয়েছে স্থানীয়রা।
আসলে আমরা নামাজ পড়ে আসছিলাম, তখন দেখি গ্যাঞ্জাম, রাজার ছেলের হাতে লাঠি, বড় লাঠি, তারপরে দেখলাম চাকু ঠেকাই নিয়ে যাচ্ছে, তারপরেও দূরে দূরে চলে আসতেছে। আসলে যে নেশা করে আমরা কম বেশি জানি, বাধাগ্রস্ত করি, ওদের ফ্যামিলি তো আমাদের আসলে মূল্যায়ন করে না। আরও আমলিকের বড় হ্যাডাম দেখায়, দুইবার নির্বাচন করেছে আমলিকের প্রতীক নিয়ে মেম্বারই নির্বাচন করেছে। ওরা মানে সময় দেহ ব্যবসায়িক সিস্টেমে চলে, গ্রামের লোক বাধা সিস্টেম করলি, বাধা বিঘ্ন করলি আমাদের কথা শোনে না, মুরব্বীদের কথা মানে না। সেই ক্ষেত্রে আজকে আমরা একটু কথা বলতে যে আমরা অনেক বিপদের সম্মুখীন হয়েছি।
রবিবার সন্ধ্যা ৬টার দিকে সদর উপজেলার মুরুলি আমতলা এলাকায় এ ঘটনা ঘটে। হামলায় ফার্মেসির মালিক ইমাম নাজিম সর্দার, তার ছেলে তানভীর আহমেদ এবং পাশের দোকানদার আলী হোসেন আহত হন। স্থানীয় সূত্রে জানা যায়, নামাজ পড়াতে মসজিদে গেলে ফার্মেসিতে বসেছিলেন নাজিম সর্দারের ছেলে তানভীর। এ সময় পারুলের ছেলে রাজ ফার্মেসিতে এসে ঘুমের ওষুধ চান। তানভীর প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দিতে অস্বীকৃতি জানালে রাজ বাড়ি গিয়ে তার মা পারুল, বাবা রাজা ও বোন তনুকে নিয়ে ফিরে এসে ফার্মেসিতে হামলা চালায়।
আমরা হচ্ছে মাগরিবের নামাজ পড়ে ইমাম সাহেবের সঙ্গে আসতেছি। এসে আমি আমার ওই অফিসে ওখানে বসছি। বসার পরে ইমাম সাহেব আসলো এখানে। এরপর আমরা দেখি চিল্লাপাল্লা। তখন দেখি ওই রাজা ভাই, রাজা ভাইয়ের ছেলে, ওনার বউ, ওনার মেয়ে, ওনাদের হাতে সব হচ্ছে লাঠি নিয়ে আর চাকু, এই সমস্ত নিয়ে ওরা ওই ইমাম সাহেবরে দেখি মেরে ওখানে মানে আঘাত করতেছে। ওনার ওই ছেলেরে মারছে, দোকানের মধ্যে ভাঙচুর করতেছে। পরে আমরা এসে এলাকাবাসী এসে আমরা ঠেকাচ্ছি। এখন ওই ও করেছে কি, আমারও তখন বলতেছে সব সর, ওই যেমনি সেমনি করে মানে আমাকে চোখে ওখানে আঘাত করেছে। তারপরে চাকু ছিল ওরা ছেলের হাতে, ওখানে এই পাশে আমার একটু কেটেও গেছে। হ্যাঁ।
হামলায় দোকানের মালামাল ভাঙচুর হয় এবং প্রায় ৫০,০০০ টাকার ক্ষতি হয় বলে দাবি করেছে ভুক্তভোগী পরিবার। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
নামাজের সময় আব্বু নামাজে গেছে, আমি দোকানে বসেছিলাম। এমন অবস্থায় রাজার ছেলে রাজ এসে আমার কাছে নেশাদ্রব্য ঘুমের বড়ি চাইছিল, আমি দিইনি, আমার উপর আক্রমণ করেছে এবং দোকানটা ভাঙচুর করেছে। এক পর্যায়ে এলাকাবাসী এসে প্রতিহত করেছে।
তা আমার ছেলে দোকানে বসেছিল, মাগরিবের পর ওই রাজার ছেলে রাজ এসে ঘুমের ট্যাবলেট এসে চাইছে, ছেলে দেয়নি, না দেওয়ার কারণে তারা আক্রমণ করেছে এবং দোকানে এসে উল্টোপাল্টা কথা বলেছে এবং ওই ভাঙচুর করেছে, আর বলেছে মেশিন নিয়ে আসতেছি, আর একজনের বলতেছে মেশিন নিয়ে আয়, এভাবে উল্টোপাল্টা বেশ ই করেছে। এরপরে আমার নিজেরা, আমি পরে নামাজ পড়লাম, পরে আসলাম, আমার পরে আঘাত করেছে, আমার জামাও ছিঁড়ে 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 দিয়েছে কলার ধরে, এবং মাথায় একটা আঘাত পাইছি আমি, বাড়ি মেরেছে।
এ ঘটনায় ইমাম নাজিম সর্দার কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযুক্ত পরিবারের বক্তব্য নিতে গেলে সাংবাদিকদের বাড়ি থেকে বের করে দেয়া হয়।
Style feature, next level, Walton, side by side fridge.